হলাসন। চিত হয়ে শুয়ে হাতের চেটোতে ভর দিয়ে দু পা একসাথে আস্তে আস্তে তুলে মাথার পেছন দিকে যতটা সম্ভব দূরে মাটিতে ঠেকাতে হবে, ঠিক এইভাবে। পায়ের আঙ্গুল টান টানভাবে থাকবে, হাঁটু ভাঙবে না, দুহাত ঠিক এইভাবে সোজাভাবে থাকবে, থুতনি বুকের সাথে ঠেকে থাকবে, শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এভাবে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করে থাকতে হবে এবং 3 থেকে 4 বার অভ্যাস করতে হবে। অভ্যাস করার সময় লক্ষ্য রাখতে হবে দুই হাত সমান্তরালভাবে যেন থাকে, হাতের তালু যেন মাটি থেকে উঠে না যায়। থাইরয়েডের সমস্যার সমাধানে হলাসন একটি খুব ভালো আসন। 3 থেকে 4 বার অভ্যাস করার পরে শবাসনে 30 থেকে 40 সেকেন্ড বিশ্রাম নিতে হবে। নেক্সট অভ্যাস করব সর্বাঙ্গাসন। এটিও থাইরয়েডের সমস্যার সমাধানের একটি খুব ভালো আসন। চিত হয়ে শুয়ে দুপা জোড়া করে আস্তে আস্তে ওপরের দিকে তুলতে হবে। প্রয়োজনে দুহাতের সাহায্য নিতে হবে এভাবে। এবার দুহাত পিঠে রেখে কাঁধ থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত এক সরল রেখায় আনতে হবে। থুতনি বুকে লেগে থাকবে। 30 সেকেন্ড করে 3 থেকে 4 বার অভ্যাস করতে হবে। অভ্যাস করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 3 থেকে 4 বার অভ্যাস করার পরে 15 থেকে 20 সেকেন্ড শবাসনে বিশ্রাম নিতে হবে। নেক্সট অভ্যাস করব সহজ মৎস্যাসন। এটিও থাইরয়েডের একটি খুব ভালো অভ্যাস। চিত হয়ে শুয়ে দুপা জোড়া থাকবে, হাত দুটো মাথার কাছে কানের পাশে এনে মাটিতে হাতের চেটো রেখে তার উপর ভর দিয়ে মাথা উপরে তুলে বুক সমেত মাথার তালুর ওপর শরীরটার ভর রাখতে হবে। হাত দুটো সোজা করে দুই থাইয়ের উপরে হাতের পাতা উপর করে রাখতে হবে, ঠিক এইভাবে। এই অবস্থায় 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে এবং তারপরে 30 থেকে 40 সেকেন্ড শবাসনে রেস্ট নিতে হবে। নেক্সট করব ভুজঙ্গাসন। উপুড় হয়ে শুয়ে দুহাত বুকের দুপাশে মাটিতে রাখতে হবে। হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব উপরে তুলতে হবে। দু পা জোড়া ও সোজা থাকবে। প্রতিবারে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করে থাকতে হবে এবং 4 থেকে 5 বার অভ্যাস করতে হবে। অভ্যাস করার সময় শ্বাস থাকবে স্বাভাবিক।
নেক্সট যে আসনটি অভ্যাস করব তার নাম হচ্ছে উষ্ট্রাসন। এই আসনটিও থাইরয়েড গ্ল্যান্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রথমে বজ্রাসনের ভঙ্গিতে বসতে হবে, তারপর দুই হাঁটুতে ভর দিয়ে নীল ডাউনের ভঙ্গিতে দাঁড়াতে হবে। ঠিক এইভাবে দুই পায়ের পাতার মাঝে, দুই হাঁটুর মাঝে হাফ ফুট মতো ফাঁক রেখে দুই হাত কাঁধের সমান্তরালে সামনে মেলে দিতে হবে। দেহ পেছন দিকে কিছুটা বাঁকিয়ে ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি বা হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালি ধরতে হবে। মাথা পেছন দিকে ঝুলিয়ে কোমর ও উরু সামনের দিকে এগিয়ে দিতে হবে। এই অবস্থায় হাঁটুর উপর থেকে গলা পর্যন্ত দেহের সামনের ভাগ বেশ টানটানভাবে থাকবে। শ্বাস স্বাভাবিক রেখে 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করে থাকার পরে আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে 3 থেকে 4 বার অভ্যাস করতে হবে। প্রতি অভ্যাস করার পরে এভাবে বজ্রাসনে বিশ্রাম নিয়ে দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। নেক্সট করব সেতুবন্ধ আসন। সোজা হয়ে শুয়ে হাঁটু থেকে পা ভেঙে এভাবে হিপের কাছে নিয়ে আসতে হবে। অ্যাঙ্কেল জয়েন্ট দুই হাতের সাহায্যে ধরতে হবে। তারপর ধীরে ধীরে কাঁধ পর্যন্ত পুরো বডি ওপর দিকে এভাবে যতটা সম্ভব তুলতে হবে। 30 থেকে 40 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তারপরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় আসতে হবে। এভাবে 3 থেকে 4 বার অভ্যাস করতে হবে। অভ্যাস শেষে 15 থেকে 20 সেকেন্ড শবাসনে বিশ্রাম নিতে হবে। এই আসনগুলোর নিয়মিত অভ্যাসই তোমাকে থাইরয়েডের সমস্যা থেকে দ্রুত মুক্তি দিতে সক্ষম।